We have liftoff.
ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন স্পেসএক্সের স্টারশিপ রকেটের সর্বশেষ পরীক্ষাটি উৎক্ষেপণের কয়েক মিনিটের মধ্যেই ব্যর্থ হয়েছে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে এ পরীক্ষামূলক উৎক্ষেপণ পরিচালিত হয়। তবে উৎক্ষেপণের অল্প সময়ের মধ্যেই রকেটটিতে ত্রুটি দেখা দেয়। মজার বিষয় হলো, এই পরীক্ষাটি এমন একদিনে হয়েছে যেদিন জেফ বেজোসের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ব্লু অরিজিন তাদের নিউ গ্লেন রকেটের প্রথম সফল উৎক্ষেপণ সম্পন্ন করে। ব্লু অরিজিনের রকেটটি গতকাল ফ্লোরিডার Cape Canaveral Space Force Station থেকে উৎক্ষেপণ করা হয়। স্পেসএক্সের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানানো হয়, স্টারশিপ রকেটটি উৎক্ষেপণের পর দ্রুতই ভেঙে পড়ে। spacex আরও জানায়, উৎক্ষেপণ ব্যর্থ হওয়ার কারণ খুঁজে বের করতে ফ্লাইট পরীক্ষার তথ্য বিশ্লেষণ করা হবে। spacex এক বিবৃতিতে উল্লেখ করেছে, এ ধরনের পরীক্ষার মাধ্যমে আমরা শিখি এবং এখান থেকেই সাফল্যের পথ তৈরি হয়। আজকের পরীক্ষাটি স্টারশিপের নির্ভরযোগ্যতা বৃদ্ধিতে আমাদের সহায়তা করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা যায়, মাঝ আকাশে রকেটটি বিস্ফোরিত হয়ে ভেঙে পড়ছে। এই ঘটনা সম্পর্কে elon musk লেখেন, সাফল্য অনিশ্চিত, তবে বিনোদন নিশ্চিত। তিনি রকেট উৎক্ষেপণের একটি দৃশ্যও শেয়ার করেন। পাশাপাশি তিনি আরও জানান, রকেটটির উন্নত সংস্করণ ইতিমধ্যে উৎক্ষেপণের জন্য প্রস্তুত। স্পেসএক্সের সরাসরি সম্প্রচারে দেখা যায়, স্টারশিপ রকেটের এই উৎক্ষেপণ প্রায় বাহাত্তর লাখ বার দেখা হয়েছে। স্থানীয় সময় বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে টেক্সাসের বোকাচিকা এলাকা থেকে এই পরীক্ষামূলক উৎক্ষেপণটি করা হয়। এটি ছিল স্টারশিপের সপ্তম পরীক্ষা। উৎক্ষেপণের চার মিনিটের মাথায় রকেটটির উপরের অংশ সুপার হেভি বুস্টার থেকে বিচ্ছিন্ন হয়। এর পরপরই ওই অংশে বিস্ফোরণ ঘটে এবং রকেটটি মিশন টিমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে সাত মিনিট পর সুপার হেভি বুস্টারটি পরিকল্পনা অনুযায়ী উৎক্ষেপণ স্থলে ফিরে আসে।
Booster coming in. Get ready for that boom, Kate.
মার্কিন কেন্দ্রীয় বিমান পরিবহন প্রশাসন জানিয়েছে, তারা উৎক্ষেপণে ব্যর্থতার ঘটনা সম্পর্কে অবগত ছিল। যেখানে রকেটের ধ্বংসাবশেষ পড়েছিল সে এলাকা থেকে উড়োজাহাজগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়।